আজকের গল্প শাশুড়ি বৌমা সংবাদ, কলমে মাধবী ভট্টাচার্য। চোখ বুজে মন্ত্র আওড়াচ্ছিলেন সুপ্রভা, কিন্তু টিভির বিকট আওয়াজে বারবার মন্ত্র ভুল হয়ে যাচ্ছে তার। সকালবেলায় তারস্বরে টিভি চলছে এ বাড়িতে, অথচ কদিন আগেও সংসারটা এমন ছিল না। সকালবেলার এই সময়টা সারা বাড়ি নিস্তব্ধ থাকত। অজিত খেয়ে দেয়ে অফিসে বেরিয়ে যেতেই স্নান সেরে পুজোর ঘরে ঢুকতেন সুপ্রভা। পুজো সারা হলে তবেই খাবার তুলতেন মুখে। এই অভ্যাসটা তার বহু দিনের, এখনও এটাই রুটিন তার। কিন্তু বাড়ির রুটিনটাই যেন হঠাৎ করে বদলে গেছে। সকালবেলাতেই টিভি খুলে বসার নিয়ম নতুন নতুন চালু হয়েছে এ বাড়িতে। উফ, অসহ্য! শান্তিতে পুজোটাও সারার উপায় নেই। মেয়েটাকে কিচ্ছু বলারও উপায় নেই। মুখে মুখে এমন তর্ক করে, গুরুজন বলে মান্যি গণ্যি করে না। দাঁতে দাঁত চেপে তাড়াতাড়ি পুজো সারার চেষ্টা করতে থাকেন সুপ্রভা। হঠাৎ করে রান্নাঘরের দিক থেকে ঝনঝন আওয়াজ শুনে চমকে ওঠেন সুপ্রভা। নবাব নন্দিনী তো টিভি সিরিয়াল গিলছেন। অজিত অফিসে বেরিয়ে গেছে। কে তবে? নিশ্চয়ই পাশের বাড়ির শয়তান হুলোটা। ছেড়ে ছেড়ে অজিত মাছ কিনে রেখে গেছে, সেটাতেই হামলা চালালো না তো হুলোটা? পূজা মাথায় উঠল, ছুটে রান্নাঘরের দিকে গেলেন সুপ্রভা। মেয়েটা বাহ্যিক জ্ঞান হারা হয়ে টিভিতেই মশগুল। চারপাশের আর কিছু ওর মগজেই ঢুকছে না, সেটা বলাই বাহুল্য। রান্নাঘরের দরজায় দাঁড়িয়ে হাই হাই করে উঠলেন সুপ্রভা। ঠিক যা ভেবেছিলেন তাই। গামলায় রাখা মাছের টুকরোগুলো ছত্রাখান হয়ে আছে রান্নাঘরের মেঝেতে। হুলোটা নেই এখন, নিশ্চয়ই বড় একটা টুকরো বাগিয়ে নিয়ে পালিয়েছে। রাগে গা কিরকির করতে থাকে সুপ্রভার। তাড়াতাড়ি বসার ঘরে গিয়ে হাজির হন তিনি। মেয়েটা মন্ত্রমুগ্ধের মতো সিরিয়াল গিলছে। এই যে নবাব নন্দিনী, সকালবেলাতেই টিভি খুলে বসেছ, ভালোই করেছ। তোমার সংসার, যা খুশি করার অধিকার তো অবশ্যই আছে। কিন্তু মাছগুলো ফ্রিজে না ঢুকিয়ে এখানে বসে যে রান্নাঘরের জানলাটাও তো বন্ধ করে দিয়ে আসতে পারতে। শাশুড়ির বাক্যবাণে সিরিয়ালের জগৎ থেকে ছিটকে বাস্তব জগতে আছড়ে পড়ে নিহারিকা। দু চোখে রাজ্যের বিস্ময় নিয়ে সে শুধায়, কেন, কি হয়েছে মা?
বলো, কী হয়েছে?
কি হয়েছে দেখো গিয়ে যাও, শয়তান হুলোটা মাছ নিয়ে পালিয়েছে, বুঝতে পারছো? সে কি, আমি তো মাছটা ঢেকেই রেখে এলাম।
নীহারিকা আরও বিস্মিত। ঢেকে রাখলে বুঝি বেড়াল মাছ নিতে পারে না? রাগ চেপে বললেন সুপ্রভা। ইস, আমি একেবারে খেয়াল করিনি, জিভ কাটল নীহারিকা। তা খেয়াল করবে কি করে, টিভির ভেতরে ঢুকে যাও আরও। এই তো আমি জানতাম বেড়ালের মাছ নেওয়া নয়, আমার টিভি দেখাতেই তোমার আপত্তি, তাই এত কথা শোনাচ্ছ। তা তুমিও তো বেড়াল তাড়িয়ে আসতে পারতে, মাছ গেছে বলে এত চিৎকার করতে হতো না। তবে নীহারিকার যুদ্ধের জন্য তৈরি হচ্ছে। কি, তুমি বসে বসে টিভি দেখবে আর আমি বেড়াল তাড়াবো? সুপ্রভা বেজায় রেগে গেছেন। কেন, অসুবিধা কোথায়? অম্লান বদনে বলল নীহারিকা। আহ, আমি পুজো করছিলাম জানো না? রেগে গিয়ে তোতলাচ্ছেন সুপ্রভা। এই তো এত সময় লাগিয়ে পুজো করলে তো এরকম সমস্যাই হবে। মানে? কথা হারিয়ে ফেলেছেন সুপ্রভা। তুমি পূজা করে এলে একসাথে ব্রেকফাস্ট করব বলে বসেছিলাম, কিন্তু এত দেরি করছো বলে ভাবলাম যাই, কাল যে সিরিয়ালটা মিস হয়েছে এখন দেখে নিই গিয়ে সেই ফাঁকে। ব্যাস, তাতেই তো সর্বনাশটা হলো। তুমি যদি সময় মতো আসতে তাহলে এত কাণ্ড হতো না। নীহারিকা লড়াই চালিয়ে যাচ্ছে। কি, এখন সব দোষ আমার, তাই না? কি সর্বনেশে মেয়ে রে বাবা, কি যে শিখিয়েছে ওর বাপ মা কে জানে। মুখে মুখে তর্ক করা ছাড়া তো আর কিছুই পারে না দেখছি। খবরদার বলছি, আমার বাবা মাকে আর মধ্যে টানবে তুমি? নীহারিকা চেঁচায়। আলবাত টানবো, একশো বার টানবো। মা বাবা ঠিক শিক্ষা দিলে এরকম বেয়াদব তৈরি হতে না তুমি। সুপ্রভাও চেঁচান। আমার মা বাবাকে কিছু বলার আগে নিজের দিকে তাকাও একবার। বেড়াল সামান্য এক টুকরো মাছ নিয়ে গেছে বলে চেঁচিয়ে বাড়ি মাথায় করছো একেবারে। আসলে আমার খুঁত ধরতে পারলে খুব আনন্দ হয় তোমার, তাই না? সামান্য এক টুকরো মাছ, বিনা পয়সায় কেনা মাছ বুঝি? আমার ছেলের টাকা নষ্ট হলো সেটা চোখে পড়ছে না? তোমার ছেলেই যে আমার বর সেটা মনে থাকে না? শাশুড়ি বউয়ের ঝগড়ার দাপটে কাক চড়ুইয়েরা উড়ে পালায়। আশেপাশে বাড়ির মানুষেরা গজগজ করে। বাপ রে বাপ, এত ঝগড়াও করতে পারে এরা। যেমন বউ তেমনি শাশুড়ি, কেউ কাউকে ছেড়ে কথা বলে না। কানের মাথা খেয়ে ফেললো এরা দুজন মিলে। ঝগড়ার পর সারাদিন কথা বন্ধ শাশুড়ি বৌমার। কথা হয়েছে তবে ভাব বাড়ছে, যেমন চাটা যেন গরম করা হয়, গরম করা হয়েছে, খেয়ে না হয় যেন, মাছটা যেন সর্ষে বাটা দিয়ে হয়, অজিত ভালোবাসে।
আর কি রান্না হবে বলে দিয়ে যেন উদ্ধার করা হয়, ইত্যাদি ইত্যাদি। বিকেলে অজিত বাড়ি ফিরে দেখল সারা বাড়ি থমথমে হয়ে আছে একেবারে। আবার দুজনের ঝগড়া হয়েছে নিশ্চয়ই। নিজের ঘরে ঢুকেই জামা কাপড় ছাড়তে ছাড়তে আর চোখে বউয়ের দিকে তাকালো অজিত। ওকে তাকাতে দেখেই নিহারিকা বলে, তোমার মায়ের সঙ্গে থাকা খুব মুশকিল হয়ে উঠছে দিন দিন। কোন কথার মধ্যে কোন কথা যে তিনি টেনে আনেন তার ঠিক নেই। না, আর সহ্য করা যাচ্ছে না। কেন, কি হয়েছে? ভালো মানুষের মতো বলে অজিত। আরে আজ বেড়াল মাছ চুরি করে নিয়ে গেছে বলে কত কথাই যে তিনি শোনালেন। একটুখানি টিভি দেখছিলাম, তাতেই তার রাগ। আমার মা বাবাকেও টেনে না আনলে তার চলছিল না যেন। সে কি, বেড়াল মাছ নিয়ে গেছে তাতে তোমার কি দোষ? মায়ের সব কিছুতেই বাড়াবাড়ি। তুমি একটু টিভি দেখেছিলে সেটাই মায়ের সহ্য হচ্ছিল না। দূর, মায়ের সঙ্গে আর থাকা যাচ্ছে না, আমি অন্য বাড়ি খুঁজে ততদিন তোমার বাপের বাড়িতে গিয়ে থাকো, গম্ভীর মুখে বলল অজিত। দূর ছাই, কিসের মধ্যে কি, বাড়ি ছাড়ার প্রশ্ন আসছে কোত্থেকে? বিরক্ত নিহারিকা বলল। কেন, তুমি যে বললে মায়ের সঙ্গে থাকা মুশকিল হয়ে উঠেছে? আমি বলেছি বলে তুমি বলবে নাকি? তুমি একেবারেই সুবিধের না মানুষ নও, মাকে ছেড়ে যাওয়ার কথা বলছো কি করে? সরো দেখি, আমি চা বসায় গিয়ে। তোমাকে কিছু বলাই ভুল হয়েছে আমার। বিরক্ত মুখেই চা বসাতে গেল নিহারিকা। অজিত হাসতে হাসতে মায়ের ঘরে গিয়ে ঢুকলো। এবার মা গুম হয়ে শুয়েছিল। অজিত গিয়ে ডাকলো, মা কি হয়েছে, এই সন্ধ্যাবেলায় শুয়ে আছো কেন? অজিতকে দেখেই তড়াক করে উঠে বসলেন মা। তোর বউয়ের জ্বালায় এ বাড়িতে টেকা মুশকিল হয়ে উঠেছে রে বাবা, কিচ্ছু বলার উপায় নেই ওই মেয়েকে, যাই বলি মুখে মুখে জবাব দেবেই ও। কি বেয়াদব মেয়ে রে বাবা। ঠিক বলেছ মা, নিহারিকা খুব অসভ্য আর বেয়াদব মেয়ে, একটা কথাও শোনে না, শুধু মুখে মুখে তর্ক করে। এর সঙ্গে থাকা যাবে না, ভাবছি ওকে ডিভোর্সটা দিয়েই দিই। অজিত মুখটা কালো করে বলল, রাম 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 রাম, কী সব বলছিস তুই? এত লক্ষ্মী বউটাকে ডিভোর্স দিবি কোন দুঃখে? কেন, তুমি যে বললে? আমি না হয় রাগ করে কিছু বলেই ফেলেছি, তুইও বলবি নাকি এমন? নিজের বউকে চিনিস না তুই? যা সর দেখি, সিরিয়ালের সময় হয়েছে আমার, বড় এসেছে বউকে ডিভোর্স দিতে। গজগজ করতে করতে উঠে গেলেন মা। অজিত শুনতে পেল মা চেঁচিয়ে নিহারিকাকে ডাকছে, বৌমা, ও নীরু, কোথায় গেলে? ইরাবতীর চুপকথা শুরু হয়ে গেল যে। এক্ষুনি আসছি মা, চাটা করে নিয়েই আসছি। রান্নাঘর থেকেই চেঁচিয়ে সাড়া দেয় নিহারিকা।
একটু পরে বসার ঘরে এসে অজিত দেখল শাশুড়ি বৌমা পাশাপাশি ঘন হয়ে বসে হাসি হাসি মুখে চায়ের কাপ হাতে টিভি সিরিয়ালে মগ্ন। মনে মনে হাসল অজিত। নিহারিকা যতই ঝগড়া করুক, ওর মতো একটা মেয়ে হয় না। দুহাতেই সংসারটা আগলে রেখেছে ও। মায়ের যাতে কোনো অসুবিধে না হয় সেদিকেও ওর কড়া নজর। মাও নিহারিকাকে নিজের মেয়ের মতো ভালোবেসে ফেলেছে। মেয়ে মেয়ে না থাকার দুঃখ নিহারিকাকে দিয়েই পুষিয়ে নিয়েছে মা। অজিত তাদের কাছে গিয়ে বলল, আচ্ছা, এই তো দিব্যি ভাব দেখতে পাচ্ছি দুজনের, তাহলে এত ঝগড়া কেন করো? লোকে কি ভাববে বুঝতে পারো না? বয়ে গেছে আমাদের। মা মেয়ের বুঝি ঝগড়া হয় না? নিহারিকা ঠোঁট উল্টে বলল, হ্যাঁ, মা মেয়ের ঝগড়া হয়েছে, তাতে লোকের কি মাথা ব্যথা? যা তুই এখান থেকে, এখন বিরক্ত করিস না আমাদের, মা গম্ভীরভাবে বলেন। অজিত হাসতে হাসতে নিজের ঘরে গিয়ে ঢোকে। অফিসের কিছু কাজ জমে আছে, সেরে ফেলতে হবে এক্ষুনি। শাশুড়ি বৌমার সিরিয়াল পর্ব চলতে চলতেই।